আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের কচু শাক আর ডাটা রান্না করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি কচু শাক। এটা পানি কচু শাক ডগা আমি কেটে ধুয়ে পানি কচুর ডগাটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখন বন্ধুরা এবার একটা কড়াই নিয়ে নিয়েছি চুলায়, নিয়ে দিয়ে দিলাম পানি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ি পরিমাণ মতো, স্বাদ মতো নুন। এখন বন্ধুরা আর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এবার পানিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কচু শাকের কচু গাছের ডগাগুলো, কচুর ডগাগুলো। আর দিয়ে দিলাম কাঁচা ঝাল। কাঁচা ঝাল চিড়ে নিয়েছি, ডগাগুলো দিয়ে দিচ্ছি। সব কচুর ডগাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়ে জাল দেব। দেখুন বন্ধুরা, জাল করে আমি সেদ্ধ করে নিয়েছি কচুর ডগাগুলো। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কচু শাকটাকে, কচুর ডগাটাকে ঘুটে নেব। এদিকে একটা ব্লেন্ডার বাটিতে নিয়ে নিয়েছি নারকেল কুড়া। ব্লেন্ডারের বাটিতে আমি নারকেল কোড়াটা বিলীন করে নিয়েছি। এখন বন্ধুরা কচু শাকের ভিতর দিয়ে দিলাম। পানি কচু শাক এমনি, পানি কচু ডগা এমনি মিষ্টি, তারপর দিয়ে দিলাম নারকেল কোড়া। এমনিতেই মিষ্টি লাগে খেতে। এখন বন্ধুরা দিয়ে দিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা ব্লেন্ড করে, নারকেলটা ব্লেন্ড করে দিয়েছি। খেতে খুবই টেস্টি এবং মজার হবে নারকেল কোড়াটা, নারকেল বাটাটা দেওয়ার জন্য। এদিকে আমি নিয়ে নিয়েছি ডাটা আর আলু কুটে, আর নিয়েছি একটু কুমড়ো, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখন বন্ধুরা আর কাঁচা ঝাল আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা ব্লেন্ডারের বাটিতে দিয়ে দিলাম। ঝাল পেঁয়াজ কুচি দিয়ে নারকেল কুড়াটাও দিয়ে দিচ্ছি, এটাকেও ব্লেন্ড করে নেব।
ওদিকে আমি বিলীন করে নিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার সেই ঝাল পেঁয়াজ আর নারকেল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু পানি, বাটিটা ধুয়ে। এবার আমি মশলাটাকে কষিয়ে তেল ফুটিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিলাম ডাটা আর আলুটাকে দিয়ে দিচ্ছি। ডাটা আর আলুটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, এবার পানিও দিয়ে দিয়েছি। আমি আরও একটু পানি দিয়ে দেব। আমি কষাবো না, একবারে পানিটা দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি তরকারিটাকে জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে জাল উঠে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি।
এদিকে দেখেন বন্ধুরা, আমার কচু শাকটা একেবারে গোটা গোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এতে চিনি 2 চা চামচ পরিমাণে। এই কচু শাকটা খেতে যা টেস্টি হবে। ডাটায়ও আমি 2-3 চামচ চিনি দিয়ে দিচ্ছি, 3 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এদিকে চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম 2-3টা তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নেব। এটা আমি কচু শাক ফোড়নের জন্য ভেজে নিচ্ছি, কচু শাকটা ফোড়ন দেব। এখন আমার ঝাল পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এবার আমি কচু শাকের ভিতরে ঢেলে দেব। এখানে বন্ধুরা, এদিকে আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ডাটা, আলু, কুমড়ো। আমি আর একটু জাল করে নেব যে আমার তরকারিটা হয়ে গেছে। আপনাদের যদি দেখেন বন্ধুরা, এদিকে আমার কচু শাকটাও হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, কচু শাকটাকে তুলে নিচ্ছি। কচু শাকটা খেতে খুবই মজার হয়েছিল। লেবু কেটে নিয়েছি, কচু শাকের সঙ্গে লেবুটা খেতে খুবই সুন্দর লাগে। আর নিয়ে নিয়েছি কাঁচা ঝাল, নিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এদিকে আমি ডাঁটার তরকারিটাকেও তুলে নিচ্ছি।
দেখেন বন্ধুরা, আমি ডাটার তরকারিটাকেও তুলে নিয়েছি। আমাদের কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও তেমন টেস্টি হয়েছে। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে রাখবেন। আল্লাহ।